আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বিগত বিভিন্ন ভিডিওতে আমি প্রচুর কমেন্ট পেয়েছি যে এই রিলিজ স্লিপের অনলাইনের আবেদন কবে শুরু হবে, কবে থেকে ভর্তি হতে পারবেন, এ যাবতীয় সকল কিছু প্রচুর কমেন্ট পেয়েছি। তো তারই ভিত্তিতে আজকে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, তাহলে আপনারা এ টু জেড সকল তথ্য জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন এগারো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ এগারো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং তেইশ সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, ঘ দ্বিতীয় পর্যায়ে সাত সাত দুই হাজার চব্বিশ থেকে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে উল্লেখ্য যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions এর prospectus honours important notice option থেকে জানা যাবে। তো দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ। এখানে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্যসহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এ পর্যায়ে আবেদনকারী কলেজ সিলেকশন অপশনে গিয়ে বিভাগ ও জেলাভিত্তিক যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজিবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে পারবে।
আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজ সময় জমা দিতে হবে না ও কোনো ফি প্রদান করতে হবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো এখানে আপনাদের এই যে তারিখ দেওয়া আছে, আবেদনের তারিখ এগারো সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। এখানে আপনি সর্বোচ্চ পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি বেসরকারি কলেজ হয় তাহলে আপনার পয়েন্টের ভিত্তিতে আপনি কিন্তু বেসরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তো এই ছিল আপনাদের বিজ্ঞপ্তিটি। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আর এই নোটিশটি বিজ্ঞপ্তি যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।